ডিম পাড়া লেয়ার মুরগি এইভাবে রান্না করলে একেবারে দেশি মুরগির মতো স্বাদ লাগবে। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। আর তার আগে জানাই সবাইকে স্বাগত colliner rannaghar।
এখানে আমি এক কিলো মতো লেয়ার মুরগির মাংস নিয়ে নিয়েছি। আর ডিমগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এগুলো লেয়ার মুরগির মাংস। অনেকে আবার ডিম পাড়া কক মুরগিও বলেন। ডিমগুলো আমি আলাদা করে ধুয়ে নেব আর মাংসগুলো আলাদা করে ভালো করে ধুয়ে নেব। মাংসগুলো ভালো করে ধুয়ে নেওয়ার পর কুকারে কিছুটা জল দিয়ে আমি মাংসগুলো সেদ্ধর জন্য বসিয়ে দেব। যেহেতু মাংসটা একটু শক্ত ধরনের, তার জন্যে কুকারে একটু দিলে পরে মাংসের নরম ভাবটা চলে আসবে আর খেতেও কিন্তু স্বাদে বাড়বে।
মাংস তাড়াতাড়ি সেদ্ধর জন্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। ডিমগুলো আর মেটেটা আমি আলাদা করে ধুয়ে রেখেছি। গ্যাসটা অন করে কুকারে আমি মাংসটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। চারটে বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা গোটা টমেটো কুচি, চারটে শুকনো লঙ্কা গোটা, একটা গোটা রসুন ছাড়িয়ে নিয়েছি আর দু ইঞ্চি মতো আদা। আদা, রসুন আর শুকনো লঙ্কাগুলো আর কিছুটা পেঁয়াজ কুচি গ্রাইন্ডারের মধ্যে দিয়ে পেস্ট করে নেব। মাংসটা সিদ্ধ হওয়ার জন্য ছ থেকে সাতটা সিটি দিয়েছি। কিছুটা আলু আমি কেটে রেখেছি, আলুগুলো আমি গরম তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নেব। আলু ভাজার সময় এতে কালারের জন্যে অল্প একটু হলুদ ব্যবহার করব। আর আলুর স্বাদটা যাতে দ্বিগুণ হয়ে যায় তার জন্য পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেবো। আলুগুলো লাল হয়ে যাওয়ার আগে অবস্থা পর্যন্ত কিছুক্ষণ ভেজে নেব। আলুগুলো মোটামুটি ভাজা হয়ে আসলে তেল থেকে ছেঁকে নেব। ওই আলু ভাজা তেলের মধ্যেই আমি গোটা গরম মশলা, একটা গোটা শুকনো লঙ্কা আর কিছুটা সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ ছেড়ে দিলে এর মধ্যে আমি বাকি পেঁয়াজের কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো আমি তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব।
পেঁয়াজের গায়ের থেকে মোটামুটি তেল ছেড়ে দিয়েছে আর দেখুন অনেকটা কালারও চেঞ্জ হয়ে এসছে। ঠিক এই সময় আমি বেটে রাখা মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো। মশলার সাথে পেঁয়াজ কুচিগুলো ভালো করে ভেজে নেব। মশলাটা কিন্তু এখন অনেকটাই জল জল ভাব আছে, যেহেতু পেঁয়াজগুলো আমার বাটা, তাই পেঁয়াজের জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত কিছুক্ষণ অপেক্ষা করব।
কিছুক্ষণ পর আমি কুকারের ঢাকনাটা খুললাম আর মাংসটাও দেখুন একদম কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একেবারে গলেও যায়নি আবার কিন্তু শক্তও হয়নি। দেখুন, দেখেই মনে হচ্ছে মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে। মাংসগুলো এবার আমি জল থেকে তুলে নেব। এদিকে মশলার থেকেও কিন্তু তেল ছেড়ে দিয়েছে। আর একটু মশলাটা আমি গ্যাসের ফ্লেমটা হাই করে ভালো করে একটু কষিয়ে নেব। এরপর সেদ্ধ করা মাংসগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। ভালো করে মশলার সাথে মাংসগুলো আমি মিশিয়ে নেব।
মশলার সাথে মাংসটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি
এক চামচি মতো হলুদ গুঁড়ো, দু চামচি মতো ধনিয়া গুঁড়ো। আমার চামচিটা ছোট করে দু চামচি দিচ্ছি, আপনাদের বড় চামচ হলে এক চামচি দিলেই যথেষ্ট। আর দেব এক চামচি মতো জিরের গুঁড়ো। মশলাগুলো দিয়ে আবারও কিন্তু আমি কিছুক্ষণ মাংসটা ভালো করে কষিয়ে নেব। ভেজে রাখা আলুগুলো আমি এবার মাংসের মধ্যে দিয়ে দেব। আলুগুলো দিয়ে আবারও কিছুক্ষণ আমি ভালো করে কষিয়ে নেব। দুটো কাঁচা লঙ্কা কুচি আর টমেটো কুচিটা আমি এর মধ্যে দিয়ে দেব। আবারও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেওয়ার পর মাংসটা আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। এই সময় গ্যাসের আঁচটা একদম সিমে দিয়ে দেবো।
প্রায় পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুললাম। এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দেব। যেহেতু সিদ্ধর সময় মাংসটা আমি একটু লবণ দিয়েছিলাম, তাই এখন আমি এক চামচি মতো লবণ দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে আবার কিন্তু ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। যদি এই সময় একটু মাংসের স্টুটা দিতে পারেন তাহলে কিন্তু কষানোটা আরও ভালো হবে। ডিমটা আমি একটু গরম জলে হালকা বয়েল করে নিয়েছিলাম। ডিমটা দিয়ে এবার আমি মাংসটা একটু কষিয়ে নেব। এই সময় একটু সাবধানে করতে হবে যাতে ডিমগুলো ভেঙে না যায়। এবার আমি এর মধ্যে মাংস সিদ্ধ যে জলটা বেঁচেছিল সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর একটু ভালো করে তলা দিয়ে উপর দিয়ে নেড়ে চেড়ে দেবো। এতে কিন্তু আমি আলাদা করে কোনো জল ব্যবহার করলাম না। যদি আপনারা মনে করেন আর একটু বেশি ঝোল খাবেন তাহলে আর একটু বেশি করে জল দেবেন। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো।
প্রায় পাঁচ মিনিট পর ঢাকনাটাকে আমি খুললাম আর দেখুন মাংসটা কিন্তু একদম টকবক করে ফুটে গেছে আর ঝোলটাও কিন্তু একটা কমে এসছে।
আলুগুলোও কিন্তু আমার একদম সেদ্ধ হয়ে গেছে, দেখুন। সব শেষে এর মধ্যে আমি হাফ চামচি মতো শাহি গরম মশলা দিয়ে দেবো। রান্না কিন্তু আমার প্রায় শেষ হয়ে গেছে। ঠিক লাস্টের এক মিনিট আমি ভালো করে টকবক করে আবারও ফুটিয়ে নেব। এতে করে মাংসের স্বাদটাও বের হয়ে যায় আর গন্ধটাও কিন্তু খুব সুন্দর চলে আসে। কিছুক্ষণ পর আমি গ্যাসটা অফ করে দেবো আর রান্নাটা ঠান্ডা হওয়া পর্যন্ত কিছুক্ষণ অপেক্ষা করব।
লেয়ার মুরগির মাংস রান্না কিন্তু আমার একেবারে কমপ্লিট হয়ে গেছে। এবার শুধু গরম গরম ভাত নিয়ে বসে যাওয়ার অপেক্ষা।
এইভাবে রান্না করলে কিন্তু আপনি নিজেও বুঝতে পারবেন না খাওয়ার সময় যে এটা লেয়ার মুরগি খাচ্ছেন। অপরন্ত সুন্দর হয়েছে, যেমন স্বাদে তেমনি গন্ধে। মাংসটা দেখুন খুব সুন্দর সেদ্ধও হয়ে গেছে, আমি হাত দিয়েই কিন্তু ছিঁড়তে পারছি।
আজকের মতো এখানেই। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।